আমরা অনেক সময় মজা করে বলি যে আমাদের অনেকের মধ্যে কমন সেন্সটি ভেরি আনকমন। এখন প্রশ্ন হলো, এই কমন সেন্স বিষয়টা কি, যেটাকে আমরা বলি কমন সেন্স প্রতিনিয়ত, সেই মানেটা কি? সাধারণভাবে কমন সেন্স মানে হলো কোনো একটা সিচুয়েশনে কি করতে হবে কিংবা কি বলতে হবে সেটা বুঝতে পারা। এটা কোনো ব্যক্তির সাথে হতে পারে, কোনো সিচুয়েশনে আমার কি করণীয় এবং ওই ব্যক্তিটার সাথে ওই সিচুয়েশনে কি বলতে হবে সেটা ধরতে পারাটাই হলো আসলে কমন সেন্স। এটা এক ধরনের সহজ করে বললে বলা যেতে পারে বুদ্ধিমত্তা, বা কমন সেন্স থাকাটা হচ্ছে এক ধরনের এবিলিটি। এখন আমাদের অনেকের মধ্যেই এই সমস্যাটি দেখা দেয়, বিশেষ করে যখন আমরা ইন্টারাকশনে যাই, কারোর সাথে পারস্পরিক মিথস্ক্রিয়াতে যাই, যে কার সাথে কোন সিচুয়েশনে কোন কথাটি বলতে হবে, কোন টোন ব্যবহার করতে হবে, কোন শব্দ চয়ন করতে হবে, সেটি আমরা ধরতে পারি না। আর এই ধরতে না পারার কারণেই ভুল সময়ে ভুল কথা আমরা বলে ফেলি, যার জন্য অনেক ভুল বোঝাবুঝি তৈরি হয়। এখন এই যে ভুল বোঝাবুঝি তৈরি হওয়া কিংবা কমন সেন্স অ্যাপ্লাই করতে না পারা, এইটা থেকে মুক্তির উপায় কী? এখন এই মুক্তির উপায়টি খুব সহজ। কয়েকটি বিষয় মাথায় রাখলে আমরা আমাদের নিজেদের কমন সেন্স অনেক বাড়াতে পারি। প্রথমত হলো মাথায় রাখতে হবে, কারোর সাথে যখন কোনো কমিউনিকেশনে যাব, কারোর সাথে ইন্টারাকশনে যাব, আমাদের টিটিপি, এটা একটু মাথায় রাখতে হবে। ফার্স্টই হচ্ছে টাইম, যে কোন সময়ে, মানে আমি যেই সময়টা নিয়ে কথা বলছি ওই সময়তে আমার এই কথাটা বলাটা ঠিক কিনা। আমাকে চিন্তা করতে হবে টোন, মানে আমি যে টোনে কথা বলবো সেই টোনটা আমি যার সাথে কথা বলছি বা যেই সিচুয়েশনে বলছি সেটা যেন রাইট টোন কিনা। পাশাপাশি পার্সন, পি মানে পার্সন, কার সাথে কথা বলছি, উনি কি আমার বস, আমার কলিগ, কিংবা তার সাথে আমার সম্পর্কটা কেমন, তার অবস্থাটা কি, তার সিচুয়েশনটা কি, তার সার্কামস্ট্যান্সেসটা কি। এই টিটিপি, এই তিনটা জিনিস মাথায় যদি রেখে আমরা কমিউনিকেশন করি বা কারোর সাথে ইন্টারেক্ট করি, তাহলে এই ভুল বোঝাবুঝিটা কম হতে পারে। এর বাইরে দীর্ঘমেয়াদে এই কমন সেন্স বাড়ানোর জন্য, এই এবিলিটি বাড়ানোর জন্য আমরা কিছু কাজ করতে পারি। মোটা দাগে দুটি কাজ এই কমন সেন্স বাড়াতে খুব হেল্প করে। প্রথমটা হচ্ছে ভালো পর্যবেক্ষণ করা, মানে যে কোনো একটা ঘটনা ঘটার পর বা কিংবা ঘটনার সময় চোখ কান খোলা রেখে এটাকে রাইটলি, খুব সিনসিয়ারলি, ডিপলি অবজার্ভ করতে হবে। এটা একটা দিক, যে পর্যবেক্ষণ যদি করা হয় তাহলে গ্র্যাজুয়ালি আমাদের কমন সেন্স বাড়ে। এর পাশাপাশি আমাদের লিসেনিং স্কিল বাড়াতে হবে। লিসেনিং মানে শুধু হিয়ারিং না, মানে কারো শব্দ শুনলাম, কারো কথা শুনলাম, বিষয়টা ওরকম না। লিসেনিং করতে হবে। লিসেন করা মানেই হচ্ছে যে শুধু শব্দ না, উনি কোন টোনে ব্যবহার কথা বলছেন, তিনি কোন ফেসিয়াল এক্সপ্রেশন দিচ্ছেন, এইসব অবজার্ভ করে, যেটাকে আমরা বলি হোল বডি লিসেনিং, এইটার মাধ্যমে আমাদের এই কমন সেন্স আমরা বাড়াতে পারি। আরও কিছু ছোট ছোট উপায় আছে যেগুলো আমরা পরবর্তীতে কথা বলবো, কিন্তু মোটা দাগে এই দুটো বিষয়, নাম্বার ওয়ান হচ্ছে অবজারভেশন করা, নাম্বার টু হচ্ছে হোল বডি লিসেন করা। এই দুটি কাজ করতে পারলে তাহলে আমাদের সেই কমন সেন্সটা বাড়বে। আশা করি সবাই আমরা টিটিপি এবং এই অবজারভেশন এবং লিসেনিং এই প্র্যাকটিসগুলো আমরা করব, তাহলেই আমাদের কমন সেন্স বাড়বে। সবার জন্য শুভকামনা।